বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে পাঁচই আগস্ট একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিবস। আওয়ামী লীগ ও তাদের দোসর ছাড়া অন্য সকল গোষ্ঠীর কাছে এটি একটি বিজয়ের দিন। এই ঐতিহাসিক দিবসকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দল কী ধরনের ভূমিকা পালন করেছে তা খতিয়ে দেখা যাক। প্রথমেই ছাত্রদলের কথায় আসা যাক। তাদের কর্মকাণ্ড ছিল খুবই সীমিত কিছু বিজয় র্যালির মধ্যে সীমাবদ্ধ। কেন্দ্রীয়ভাবে বা বিভাগীয় পর্যায়ে তাদের বড় কোনো কর্মসূচি চোখে পড়েনি। এর বিপরীতে ছাত্রশিবির এই দিবসকে ঘিরে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করে। পাঁচই আগস্টের আগে তাদের সাংস্কৃতিক শাখা সাইমুমকে দিয়ে বিশাল বাজেটের আকর্ষণীয় অনুষ্ঠান আয়োজন করে, যা সত্যিই বিস্ময়কর। ইউটিউবে এর প্রমাণ সহজেই মিলবে। দিবসটি উপলক্ষে শিবিরের কর্মীরা দেশের প্রতিটি বিভাগে বড় বড় মিছিল বের করে। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে তারা একটি প্রদর্শনীর আয়োজন করে, যা নিয়ে পরবর্তীতে বামপন্থী দলগুলোর সাথে কিছুটা উত্তেজনা তৈরি হয়। এবার আসা যাক আন্দোলনের অন্যতম দাবিদার বাকছাস এবং নাগরিক পার্টির কথায়। বাকছাস শুধু ঢাকাতে একটি মিছিল আয়োজন করে এবং সারা দেশে তাদের উপস্থিতি ছিল নগণ্য। তাদের হয়তো বিভাগীয় পর্যায়ে কর্মসূচি দেওয়ার মতো যথেষ্ট জনবল ছিল না। অন্যদিকে নাগরিক পার্টির কর্মকাণ্ড ছিল আরও হতাশাজনক। এমন একটি গুরুত্বপূর্ণ দিনে তাদের শীর্ষ নেতারা কক্সবাজারে অবকাশ যাপনে ব্যস্ত ছিলেন। বামপন্থী দলগুলোর কর্মসূচিতে অংশগ্রহণকারীর সংখ্যা ছিল হতাশাজনক। তাদের মিছিলে সংবাদ মাধ্যমের কর্মীদের ভিড়ই ছিল বেশি, তবুও তারা তাদের প্রধান সাফল্য হিসেবে দাবি করছে শিবিরের আয়োজিত অনুষ্ঠানটি বাধা দিতে পারাকে। এখন যদি নিরপেক্ষভাবে বিশ্লেষণ করা হয়, তাহলে এই দিবসটিকে কারা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে? ছাত্রশিবির ছাড়া অন্য কোনো নাম কি সামনে আসে? যে নাগরিক পার্টি এই আন্দোলনকে কেন্দ্র করে তৈরি হয়েছে, তারাও এই বিশেষ দিনে পিকনিক করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের আয়োজন ছিল চোখে পড়ার মতো, যার কাছাকাছি আয়োজনও অন্য কোনো ছাত্র সংগঠন করতে পারেনি, যদিও সেখানে সব দলই সক্রিয়। মজার বিষয় হল, এত বড় আয়োজন সত্ত্বেও অন্য দলগুলো যেমন নাগরিক পার্টি, বাকছাস, এমনকি বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলও শিবিরের বিরোধিতা করতে একজোট হয়। বাকছাসের একজন নেতা আব্দুল কাদের ছাত্র ইউনিয়নের সভাপতি মেঘমল্লার বসুর সাথী মিলে সাঈদী ও নিজামীর ছবি সরানোর জন্য মিছিল করেন। ছাত্রদলও একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়ে শিবিরের বিরুদ্ধে অবস্থান নেয়। সেই বিজ্ঞপ্তিতে তারা সাঈদী, মুজাহিদ, নিজামী সহ জামায়াত নেতাদের রাজাকার বলে আখ্যা দেয়। কিন্তু আশ্চর্যজনকভাবে বিএনপির নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে নির্দোষ দাবি করে। এর অর্থ দাঁড়ায় বিএনপির বিরুদ্ধে হওয়া বিচারগুলো মিথ্যা, কিন্তু জামায়াতের বিরুদ্ধে যা হয়েছে তা সঠিক। যদি জামায়াত নেতারাই সত্যি অপরাধী হন, তাহলে খালেদা জিয়া ও তারেক রহমানও তো মিথ্যাচারী, কারণ তারা বিভিন্ন সময়ে প্রকাশ্যে জামায়াত নেতাদের নির্দোষ বলে দাবি করেছেন। আবার হাসিনার বিচার যদি সঠিক হয়, তাহলে খালেদা জিয়াকে এতিমের টাকা আত্মসাৎকারী হিসেবে মেনে নিতে হয়, এবং এত আন্দোলনের প্রয়োজন কী ছিল?
হাসিনা যাদের যুদ্ধাপরাধী হিসেবে চিহ্নিত করেছেন, তাদের নাম শেখ মুজিবের করা তালিকাতেও ছিল না। একাত্তর সালে কামারুজ্জামান বা এটিএম আজহারের মতো নেতারা ছিলেন কলেজের ছাত্র, তারা যুদ্ধাপরাধী হতে পারে না। কিন্তু শীর্ষ যুদ্ধাপরাধী কিভাবে হলেন? দাড়ি টুপি দেখেই কি কাউকে রাজাকার বা যুদ্ধাপরাধী বলা যায়? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার নিয়ে অনেক বিতর্ক রয়েছে, যেমন স্কাইপ কেলেঙ্কারি, সাঈদীর প্রধান সাক্ষীকে গুম করে ভারতে পাঠিয়ে দেওয়া এবং এটিএম আজহারের রায়ের পর্যবেক্ষণে বিচারকের মন্তব্য যে এটি ছিল এক জঘন্য মিথ্যাচার। এত কিছুর পরেও ছাত্রদল বা বাকছাসের মতো দলগুলো কিভাবে শাহবাগের বিচারকে সমর্থন করে? দেলোয়ার হোসেন সাঈদীর রায়ের পর যখন সারা দেশে প্রতিবাদের ঝড় উঠেছিল এবং দুই শতাধিক মানুষ নিহত হয়েছিল, তখন খালেদা জিয়াও একে গণহত্যা বলেছিলেন এবং জনতার মঞ্চ গড়ার ডাক দিয়েছিলেন। অথচ আজ তারই ছাত্র সংগঠন সেই শাহবাগীদের ভাষায় কথা বলছে এবং শিবিরের বিরোধিতা করছে। এই পরিস্থিতিতে জামায়াত শিবিরের উচিত ছিল শাহবাগের সেই বিচারের সাথে জড়িতদের বিচারের আওতায় আনার দাবি তোলা। যারা সেই বিতর্কিত বিচার কার্যের সাথে যুক্ত ছিলেন তাদের সবাইকে কাঠগড়ায় দাঁড় করানো প্রয়োজন, নইলে শাহবাগী এই শক্তি ভবিষ্যতেও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটাবে। কারণ মেধা, যোগ্যতা বা জনপ্রিয়তায় শিবিরের সাথে পেরে না ওঠে তাদের একমাত্র অস্ত্র হিসেবে টিকে আছে একাত্তরের চেতনা, যা তারা লীগের কাছ থেকে ধার করেছে। এই চেতনা ছাড়া তাদের আর কোনো রাজনৈতিক ভিত্তি নেই।